আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। প্রিয় ভিউয়ার্স, দেখুন আপনারা, হুন্ডাই কোম্পানির Hyundai Accent গাড়ি, সস্তা গাড়ি, সীমিত রেটের গাড়ি, কম রেটের গাড়ি, অল্প রেটের গাড়ি, মানসম্মত গাড়ি, মানানসই গাড়ি। এই যে দেখুন আপনারা, 2010 মডেল গাড়ি। এই দেখুন আপনারা, ভাই একটু স্টার্ট দিবেন গাড়িটা, আমরা দেখাই দর্শককে দেখাই আমি। এই দেখেন আপনি, এখানে রেট লেখা আছে, 2010 মডেলের, 4,20,000 কিলোমিটার চলছে, 8,000 রিয়াল দাম আসছে, বুঝছেন?
গাড়িটা রিয়াদ গেছে।
গাড়িটা দিয়ে রিয়াদ 600 কিলোমিটার আপডাউন করে, 6 দুগুণে 1250 কিলোমিটার আপডাউন করছে, তারপর কোনো কিছু হয়নি মাশাল্লাহ। গাড়িটা 8,000 রিয়াল দাম আসছে, আর সামথিং কিছু হলে গাড়িটা দিয়ে দেবে মালিক। এই যে দেখেন, দেখেন, হ্যাঁ মাশাল্লাহ। এই দেখেন, এই প্রথমে ঠান্ডা তো, এই কারণে একটু সামান্য, যখন হিটে যাবো তখন ঠিক হয়ে যায়। দেখেন
1600 ماكينة.
অল্প সিটটা মাকে না, লেকিন কম তেল খাইবে, একবারে কম তেল খাইব। এই দেখেন আপনি গাড়িটা দেখুন, এই দেখেন মাশাল্লাহ, এই যে Hyundai Accent, Hyundai company Hyundai Accent গাড়ি,
2010.
2010 মডেল গাড়ি। হ্যাঁ ভাইয়া, কেউ যদি নিতে চান নিতে পারেন। তো আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।